বিকেলের নাস্তায় যাদের Snacks না হলে একদমই চলে না, তাদের জন্য আজকে তৈরি করছি ৪টি ভিন্ন ধরনের এবং ভিন্ন স্বাদের Snacks recipe. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে এমন ৪টি Recipe শেয়ার করেছি যেগুলো আপনারা আগে কখনোই তৈরি করেননি বা খাননি। একদমই ইউনিক ৪টি Recipe যেগুলো তৈরি করা অনেক বেশি সহজ এবং খেতে ভীষণ মজার। এই নাস্তাগুলো ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, আর আপনি একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে বারবার আবদার করবে। একই ভিডিওতে পেয়ে যাচ্ছেন ৪টি ভিন্ন ধরনের রেসিপি, আলাদা করে আপনাদের আর কোনো রেসিপি খুঁজতে হচ্ছে না। চলুন ঝটপট রেসিপিগুলো দেখে আসি। বিকেলের সহজ নাস্তার জন্য মজাদার আলুর পুরে ভরা এই পটেটো ডোনাট স্ন্যাক্সটি ঝটপট তৈরি করে নিতে পারেন। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়ে ওই নাস্তাটা তৈরি করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। এইবারে হাত দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিছু ময়দা হাতের মধ্যে নিয়ে এমন দলা বেঁধে দেখবেন, যদি দেখেন মুঠো বেঁধে আসছে, আবার ভেঙে দিলে ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবারে নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে আমি একটি ডো তৈরি করে নিচ্ছি। পানিটা একবারে ঢেলে দিব না, প্রায় কয়েক ধাপে ধাপে অল্প অল্প করে অ্যাড করে দিয়ে একটি শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। নর্মাল রুটি পরোটার জন্য যেভাবে ডো মেখে থাকি ওইরকম নরম হবে না, তার থেকে একটু শক্ত করে এই ডোটা তৈরি করে নিতে হবে। আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। ডো তৈরি হওয়ার পরেও আরও প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। ডোটা ঠিক এরকম সফট হয়েছে, আর এই ডোটা ঠিক এরকমটা শক্ত হবে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবার একটি ভেজা নিংড়ানো কিচেন টাওয়াল দিয়ে ডোটিকে আমি ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। সেই ফাঁকে আমি মজাদার আলুর পুরটা রেডি করে নিচ্ছি। এখানে 3টা বড় সাইজের আলু খুব ভালোভাবে ছিলে ছোট ছোট টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এরপরে গরম থাকা অবস্থাতে আলুগুলোকে আমি একটি ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। চেষ্টা করবেন একটু গরম থাকা অবস্থাতে ম্যাশ করে নিতে, অথবা কাঁটা চামচের সাহায্যে আপনারা ম্যাশ করে নিতে পারেন। খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন আলুর কোনো বড় টুকরো না থাকে, আলুটা সম্পূর্ণভাবে ম্যাশ করে নেওয়ার চেষ্টা করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ।
সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ ধনিয়া পাতা কুচি। এবার হাতের সাহায্যে সব কিছু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আচ্ছা, আপনারা যদি এই আলুর পুরটা আরও একটু কালার করতে চান তাহলে এখানে হলুদের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তবে আমি হলুদের গুঁড়া ছাড়াই আজকের এই আলুর পুরটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন সব কিছু মিশিয়ে নেওয়ার পরে ঠিক এরকম আলুর পুর তৈরি হয়েছে। এবার এই পুরটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবারে রেস্টে রাখা ডোটি অলরেডি রেস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আগের থেকে ডোটি অনেক বেশি সফট হয়ে গিয়েছে। ডোটিকে আবারও প্রায় 25 থেকে 30 মিনিটের মতো হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এমনভাবে লেচি কেটে নিতে হবে 2 কাপ ময়দার ডো থেকে প্রায় 10 থেকে 12টি লেচি কেটে নেওয়া যাবে। এবারে সামান্য একটু ময়দা দিয়ে এই লেচিটা থেকে আমি একটি রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা একটু পাতলা করে বেলে নিতে হবে, তাহলে নাস্তাগুলো অনেক বেশি খাস্তা হবে। মোটামুটি একটি বড় সাইজের রুটি বেলে নিয়েছি, আর এটার পুরুত্ব কিন্তু বেশ পাতলা, পুরুত্বটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। এবারে এই রুটির চারপাশ থেকে কেটে আমি এটাকে একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। এরপরে এক সাইডে দিয়ে দিচ্ছি আলুর পুর। আলুর পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন, তবে কম করে দেওয়াই ভালো, অতিরিক্ত দিলে কিন্তু নাস্তাটা তৈরি করতে প্রবলেম হবে। এক সাইড থেকে এইভাবে ঘুরিয়ে রোলটা তৈরি করে নিলাম। এরপরে বাকি যে অংশটা রয়েছে দেখতে পাচ্ছেন, এবার এই অংশটাকে আমি একটি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি। রুটির শেষ মাথা পর্যন্ত একদম কেটে ফেলানো যাবে না, জাস্ট মাঝের অংশটা একটু লম্বা লম্বা করে কেটে নিব। রুটির শেষ মাথাতে কিন্তু জয়েন্ট থাকবে। এবারে এটাকে আমি ঠিক এইভাবে রোল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটু টাইট করে রোলটা করব, তাহলে নাস্তাগুলোর শেপটা ভালো আসবে। এবারে ঠিক এইভাবে পেঁচিয়ে নিচ্ছি। এক সাইডের ফাঁকা অংশের মধ্যে আর এক পাশটা আমি ঢুকিয়ে দিচ্ছি এইভাবে, এবং হাতের সাহায্যে একটু করে চেপে দিব, তাহলে এটা খুবই সুন্দর একটা শেপে চলে আসবে। আমার একটি নাস্তা তৈরি হয়ে গেল। আপনাদের আরও একটি তৈরি করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য। এই জায়গাটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করার চেষ্টা করুন। রুটির মাঝে জাস্ট একটু আমি লম্বা লম্বা দাগ টেনে কেটে নিচ্ছি, শেষ মাথা পর্যন্ত কিন্তু কেটে ফেলছি না, শেষ মাথায় অবশ্যই জয়েন্ট থাকবে। এবার সেই রুটির শেষ মাথায় আমি একটু পানি লাগিয়ে দিলাম, এতে করে রোলটা তৈরি করা সহজ হবে, এই অংশটা আর খুলে আসবে না। এবার ঠিক আগের প্রসেস ফলো করেই এটা আমি তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এক সাইডের ফাঁকা অংশে অন্য পাশটা ঢুকিয়ে দিব, তাহলে নাস্তাটা খুবই সহজে একটি ডোনাটের শেপে চলে আসবে। দেখতে একদম ডোনাটের মতোই লাগছে, তাই না? এজন্যই আমি এটার নাম দিয়েছি পটেটো ডোনাট Snacks. সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলাতে। একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। সরাসরি তেলের মধ্যে আমি নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। চুলার হিট থাকবে মিডিয়ামে। মিডিয়াম হিটে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। যেহেতু ভেতরের আলু অলরেডি কুকড করা আছে, ভেতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। উপরে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এবং উপরটা ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিলে এনাফ। যখন আমার পছন্দ মতো কালার চলে এসেছে, ওই পর্যায়ে আমি এগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল ওপর থেকে খাস্তা মজাদার আলুর পুরে ভরা পটেটো ডোনাট Snacks. দেখতে কত লোভনীয়, তাই না? বাচ্চাদের সামনে দিলে বাচ্চারা তো জাস্ট কাড়াকাড়ি লাগিয়ে দিবে। শুধু বাচ্চা না, বড়রাও এটা অনেক বেশি পছন্দ করবে। একবার বানালে তো আপনারা বারবার বানাতে চাইবেন। আর যারা ইউনিক কিছু নাস্তা তৈরি করতে চান তাদের কাছে তো এটা বেশ দুর্দান্ত লাগবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, আজকের এই ক্রিস্পি পাকোড়াগুলো তৈরি করেছি আমি পেঁপে দিয়ে। বিশ্বাস করুন, এই পাকোড়াটা যদি বানিয়ে আপনি কারো সামনে দেন, সে আসলে খুঁজেই বের করতে পারবে না এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। বিসমিল্লাহ। পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের একটি পেঁপে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে পেঁপের উপরের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। পাকোড়া তৈরি করার জন্য অবশ্যই কাঁচা পেঁপেটা নিতে হবে। যে পেঁপে পাকতে শুরু করেছে এরকম পেঁপে নেওয়া যাবে না, তাহলে পাকোড়াটা কিন্তু খেতে মিষ্টি লাগবে। পেঁপেটাকে খুব ভালোভাবে ছিলে নিয়েছি। এবারে পেঁপেটাকে কুচি করে কেটে নিব। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন, তবে আমি একটি বটির সাহায্যে পেঁপেটাকে লম্বা কুচি করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঠিক এরকমটা হবে। আপনারা চাইলে বড় ছিদ্রযুক্ত গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। আচ্ছা, পেঁপেটাকে কেটে নেওয়ার পরে পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং পানিটা কিন্তু পুরোপুরিভাবে ঝরিয়ে নিয়েছি। মোটামুটি বলা যেতে পারে পেঁপেগুলো একদম শুকনো থাকবে, এক ফোঁটাও পানি রাখা যাবে না। পেঁপেটা ধুয়ে নেওয়ার পরে একটি স্ট্রেনারে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলে পুরো পানিটা ঝরে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 3 থেকে 4টি কাঁচা মরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। আমি এই পাকোড়াটা ঝাল ঝালভাবে তৈরি করব, এজন্য কাঁচা মরিচ লাল মরিচের গুঁড়া দুটোই ব্যবহার করলাম। আপনারা আপনাদের টেস্ট মতো ঝালের পরিমাপটা কমিয়ে বাড়িয়ে দিবেন। হাফ চা চামচ দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, হাফ চামচ আদা গুঁড়া এবং হাফ চামচ রসুন গুঁড়া। আদা রসুনের গুঁড়া আপনাদের হাতের কাছে না থাকলে আদা রসুন বাটাও এখানে ব্যবহার করতে পারবেন। 1 চা চামচ লবণ, হাফ কাপ ধনিয়া পাতা কুচি, হাফ কাপ দিচ্ছি মসুর ডাল বাটা। হাফ কাপ মসুর ডাল কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে পানিটা পুরোপুরিভাবে ঝরিয়ে নিয়ে একদম পানি ছাড়া শুকনো শুকনো করে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে এটা কিন্তু একেবারে মিহি করে ফেলিনি, দেখতে পাচ্ছেন অনেকটাই দানা দানা রয়েছে, জাস্ট অল্প কিছু ডাল পেস্ট হয়ে গিয়েছে। ডালটা এভাবে বেটে নিলে পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে। ডালের আস্ত দানাগুলো যখন দাঁতের নিচে পড়বে তখন পাকোড়াটা খেতে বেশি মজা লাগবে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা পাকোড়াটাকে অনেক বেশি ক্রিস্পি করবে, সেই সাথে কর্নফ্লাওয়ার এবং ডাল বাটা পাকোড়ার বাইন্ডিং হিসেবে কাজ করবে।
এবারে হাত দিয়ে আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা করে আর কোনো কিছু অ্যাড করার প্রয়োজন নেই। তবে আপনারা চাইলে এটার মধ্যে একটা ডিম ব্যবহার করতে পারেন, তবে আমি ডিমটা স্কিপ করছি। ডিম ব্যবহার করলে পাকোড়ার এই মিশ্রণটা অনেক বেশি নরম হবে, সেক্ষেত্রে পাকোড়াটা তৈরি করতে একটু প্রবলেম হবে, যার কারণে আমি এখানে ডিমটা ব্যবহার করছি না। তবে ডিম ব্যবহার করলে টেস্ট হয়তো আরও একটু ভালো আসতে পারে। তবে যে টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ, এর থেকে আর বেশি কিছুর প্রয়োজন নেই। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পাকোড়া তৈরি করার জন্য মিশ্রণটা একদম রেডি। এবার এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে চেপে চেপে ফার্স্টে একটু গোল করে নিচ্ছি, এতে করে শেপটা দিতে সুবিধা হবে। এরপরে হাত দিয়ে এভাবে চেপে একটু চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। তবে আপনারা চাইলে পাকোড়াগুলো গোল করেও তৈরি করে নিতে পারেন। এদিকে চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হওয়ার আগেই আমি পাকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, এতে করে পাকোড়ার শেপটা ধরে রাখতে সুবিধা হবে। অতিরিক্ত গরম তেলের মধ্যে পাকোড়া ছেড়ে দিলে এগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে। পেঁপের এই পাকোড়াগুলোকে ক্রিস্পি করতে চাইলে চুলার হিট মিডিয়ামে রেখে অবশ্যই সময় নিয়ে পাকোড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে, এছাড়া কিন্তু পাকোড়া ক্রিস্পি হবে না। আমার একটি করে পাকোড়ার ব্যাচ ভেজে নিতে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। আমার এই পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝে গেছেন এগুলো কত বেশি ক্রিস্পি। শুধু ক্রিস্পি না, এটার টেস্ট যে এত বেশি মজা, আসলে আপনারা বানালে বুঝতে পারবেন না এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। কারো সামনে দিয়ে যদি আপনি না বলেন, সে ততক্ষণ পর্যন্ত খুঁজেই বের করতে পারবে না আসলে এটা কি দিয়ে তৈরি। একদমই ভিন্ন একটা টেস্ট, খুবই মজার। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, না বানালে অবশ্যই মিস করবেন। চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। চায়ের সাথে খাওয়ার জন্য এরকম ক্রিস্পি, তাও আবার দেখতে এত বেশি আকর্ষণীয় নিমকি পেলে কে না খুশি হবে বলেন তো। শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি, অনেক বেশি খাস্তা এবং মুচমুচে, সেই সাথে দেখতে আকর্ষণীয় এরকম একটি নিমকি রেসিপি আজকে শেয়ার করব। বিসমিল্লাহ। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি 2 কাপ ময়দা, হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ লবণ, 2 টেবিল চামচ সয়াবিন তেল। নিমকির মধ্যে অবশ্যই কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিমকির টেস্ট কিন্তু বেড়ে যায়। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এছাড়া ডোটা কিন্তু পারফেক্ট হবে না। প্রায় 2 থেকে 3 মিনিট সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিছু ময়দা হাতের মধ্যে এরকম মুঠোবন্দি করব। যদি দেখা যায় মুঠো বেঁধে আসছে এবং ভেঙে দিলে আবার ঝুরঝুর করে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে।
এবারে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি এখানে একটি শক্ত ডো তৈরি করে নিচ্ছি। আর পানিটা একবারে ঢেলে দিব না, প্রায় 3-4 ধাপে অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এছাড়া একেবারে বেশি পরিমাণে পানি দিয়ে ফেললে ডোটা নরম হয়ে যেতে পারে। নর্মাল রুটি পরোটার জন্য যেভাবে ডো মেখে থাকি, এই ডোটা তার থেকে একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। এছাড়া নিমকিগুলো তৈরি করতে সমস্যা হতে পারে। এই তো দেখুন, ডোটা ঠিক এরকমটা হবে, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না। এবার একটি কিচেন টাওয়াল দিয়ে ডোটিকে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এদিকে অন্য একটি বাটির মধ্যে নিয়েছি 2 টেবিল চামচ ময়দা। এবার এর মধ্যে নর্মাল তাপমাত্রার কিছুটা পানি দিয়ে আমি একটি ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটি পাতলা হবে না, একদম আঠালোভাবে তৈরি করে নিতে হবে, কারণ এই ব্যাটারটি আঠার মতো কাজ করবে। অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একেবারে ধাপ করে বেশি পরিমাণে পানি ঢেলে দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আর যদি পাতলা হয়েও যায় তাহলে এখানে আবারও সামান্য কিছু ময়দা অ্যাড করে দিয়ে এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নেবেন। এবার এই মিশ্রণটিকেও এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে 10 মিনিট পরে রেস্টে রাখা ডোটি আগের তুলনায় কিছুটা সফট হয়ে এসেছে। ডোটিকে আবারও কয়েক সেকেন্ডের জন্য আমি একটু ভালোভাবে মুথে নিচ্ছি। এরপরে ডোটিকে সমান 3টি ভাগে ভাগ করে নিচ্ছি। এবারে এই একটি লেচি থেকে আমি আপনাদের নিমকিগুলো তৈরি করে দেখাচ্ছি। বাকি ডোটি আমি আবারও কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তাহলে উপরটা ড্রাই হবে না। সামান্য একটু ময়দা দিয়ে এই লেচিটা থেকে আমি একটি রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না, মোটামুটি মিডিয়াম পুরুত্বের একটা রুটি বেলে নিতে হবে। এবারে আমি এখানে একটি ছোট পানির বোতলের মুখা নিয়েছি। এটা দিয়ে এই বড় রুটি থেকে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি এরকম ছোট গোল সাইজের কুকি কাটার অ্যাভেলেবেল থেকে থাকে তাহলে আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। একটি বড় রুটি থেকে এখানে কিন্তু অনেকগুলো ছোট ছোট রুটি কেটে নেওয়া যাবে। সবগুলি রুটি কেটে নেওয়ার পরে বড় রুটির এক্সট্রা অংশটাকে আলাদা করে উঠিয়ে নিচ্ছি। এই অংশটা কিন্তু ফেলবো না, এটা দিয়ে পরবর্তীতে আবার রুটি বেলে ঠিক এইভাবেই নিমকিগুলো তৈরি করে নিব। এবারে নিমকিগুলো তৈরি করার জন্য এখানে একটি রুটির ছোট স্লাইস নিয়ে নিচ্ছি। এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে তৈরি করে রাখা ময়দার আঠালো মিশ্রণটা। ময়দার এই আঠালো মিশ্রণটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়া যাবে না, জাস্ট রুটির মাঝ বরাবর সামান্য একটু করে লাগিয়ে দিব। এইভাবে পরপর মোটে 5টি রুটি বসিয়ে দিব এবং ময়দার আঠাটা অবশ্যই মাঝ বরাবর দিয়ে দিব। এরপর একটি কাঠির সাহায্যে রুটির মাঝ বরাবর হালকা করে একটু চাপ দিলেই ঠিক এরকম একটা ডিজাইন ক্রিয়েট হবে। আমি একইভাবে আরও একটি নিমকি আপনাদের তৈরি করে দেখাচ্ছি।
পরপর 5টি রুটি বসিয়ে দেওয়ার পরে এবার একটি কাঠির সাহায্যে মাঝ বরাবর এভাবে চেপে দিচ্ছি, তাহলেই দেখেন খুবই সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে এসেছে। এইভাবে সবগুলো নিমকি তৈরি করার পরে চলে যাচ্ছি চুলাতে এগুলোকে ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। অবশ্যই গরম তেলের মধ্যে এই নিমকিগুলো ছেড়ে দিতে হবে, তাহলে ডিজাইনটা খুব সুন্দরভাবে খুলে আসবে। নিমকিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে কিন্তু অনেক পরিমাণে বুদবুদ ক্রিয়েট হচ্ছে, সো বুঝতেই পারছেন তেলটা কেমন গরম হবে। এবারে উল্টে পাল্টে নিমকিগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এবং এগুলো ক্রিস্পি হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। নিমকির মধ্যে আমার পছন্দ মতো কালার চলে এসেছে এবং এগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। এইবারে এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে আরও কিছুটা কালার আসা পর্যন্ত নিমকিগুলোকে ভেজে নিতে পারেন। আওয়াজটা শুনে তো বুঝেই গেছেন এগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। আর নিমকি খেতে যে মজাদার হয় এটা আমরা সকলেই জানি। এতে ডিফারেন্ট কোনো টেস্ট নেই, বা খুবই সুন্দর একটা ডিজাইন ক্রিয়েট করেছি, এটা যে কারো নজর কেড়ে নিতে পারবে। আপনারা চাইলে এইভাবে নিমকি তৈরি করে যে কাউকে সারপ্রাইজ করে দিতে পারেন। চলে যাচ্ছি সর্বশেষ রেসিপিতে। এগুলোকে নুডলস ভেবে ভুল করবেন না, তবে হুবহু নুডলসের মতোই দেখতে মুচমুচে নুডলস চানাচুর তৈরি করব মাত্র 3 থেকে 4টি উপকরণে। বিসমিল্লাহ। ফার্স্টে একটি স্ট্রেনারে নিচ্ছি 2 কাপ বেসন। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। এছাড়া বেসনের মধ্যে অনেক দলা বা ডালের আস্ত দানা রয়েছে, এগুলো থাকলে চানাচুরগুলো বানানো পসিবল হবে না। আমি আজকে 2 কাপ বেসনেরই চানাচুর তৈরি করব, কারণ এগুলো অনেক বেশি মজা, এজন্য আমি বেশি করেই বানাচ্ছি। আর একদিন বানিয়ে কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খাওয়া যায়। বেসনটা খুব ভালোভাবে চেলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চা চামচ দিচ্ছি চাট মশলা, আর দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। আচ্ছা, ঝাল এবং লবণের পরিমাপটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর আমি এখানে নর্মাল লবণটা ব্যবহার করলাম না, টেস্ট বাড়ানোর জন্য বিট লবণটা ব্যবহার করেছি। বিট লবণের পরিবর্তে আপনারা টেস্টিং সল্টটাও এখানে ব্যবহার করতে পারবেন। শুকনো মশলাগুলো বেসনের সঙ্গে ভালোভাবে একটি হুইস্ক দিয়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি। এখানে আমি টোটালে 1 কাপ পানি নিয়েছি, তবে পানিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে অ্যাড করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এতে করে এই মিশ্রণের মধ্যে কোনো দলা বা লাম্পস থাকবে না, একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি করা যাবে। একবারে সম্পূর্ণ পানি ঢেলে দিলে মিশ্রণটা কিন্তু অনেকটা দলা দলা বেঁধে থাকবে।
আমি প্রায় কয়েক ধাপে এখানে পানি অ্যাড করে দিলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। 2 কাপ বেসনের জন্য আমার এখানে 1 কাপ পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে একটু কম বেশিও লাগতে পারে। অনেক বেসনের কোয়ালিটির উপর ডিপেন্ড করে পানির পরিমাপটা কম বেশি লাগবে, কারণ সব বেসনের পানি শোষণ ক্ষমতা একরকম থাকে না। এবার হুইস্ক দিয়ে মিশ্রণটাকে সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যেন মিশ্রণটা অনেকটা ফোমি টেক্সচারে চলে আসে। এবং ফেটিয়ে নিতে নিতে মিশ্রণটা অনেক বেশি ফুলে যাবে, সেই সাথে মিশ্রণটা কিন্তু আরও কিছুটা পাতলা হয়ে আসবে। দেখতে পাচ্ছেন প্রায় 8 থেকে 10 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে মিশ্রণের ঠিক এই অবস্থা, কালারও চেঞ্জ হয়ে এসেছে এবং মিশ্রণটা কিন্তু আগের তুলনায় অনেকটা পাতলা হয়ে এসেছে। মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকমই হবে। এই মিশ্রণটা অনেক বেশি পাতলা করা যাবে না, মোটামুটি ঘন টাইপের একটি মিশ্রণ তৈরি হবে। এবার চুলায় একটি কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের মতো সয়াবিন তেল। এই চানাচুরগুলো ভেজে নিতে তেলের পরিমাপটা খুব একটা বেশি লাগবে না, অল্প তেলে এগুলোকে ভেজে নিব। আর এই চানাচুরগুলো ভাজার জন্য ঠিক এরকম গোল কড়াই নিতে হবে। ফ্রাই প্যান বা অন্য কোনো তাওয়া জাতীয় প্যানের মধ্যে এই চানাচুরগুলো ভাজা যাবে না। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসেছে তখন এর মধ্যে 3 থেকে 4 টেবিল চামচ তেল উঠিয়ে আমি সরাসরি বেসনের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে আবারও হুইস্ক দিয়ে নেড়েচেড়ে তেলটা বেসনের মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে, এতে করে চানাচুরগুলো যেমন মুচমুচে হবে তেমনি ভাজার পরে তেলটাও কম সোক করবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে আপনাদের ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এরকম ঘনত্বের একটা মিশ্রণ তৈরি করতে হবে, খুব বেশি ঘন না, আবার কিন্তু অনেক বেশি পাতলাও না। মিশ্রণটা এক সাইডে রেখে এখানে আমি নিয়েছি একটি পাইপিং ব্যাগ। আপনাদের হাতের কাছে পাইপিং ব্যাগটা অ্যাভেলেবেল না থাকলে বোতলের মুখা ছিদ্র করেও আপনারা এই চানাচুরগুলো তৈরি করে নিতে পারবেন খুবই ইজিলি। এবারে বেসনের মিশ্রণটা পাইপিং ব্যাগের মধ্যে আমি ফিল করে নিচ্ছি। পাইপিং ব্যাগে ব্যাটার ভরানোর পরে পাইপিং ব্যাগটা উঠিয়ে মুখটাকে পেঁচিয়ে খুব ভালোভাবে বন্ধ করে নিচ্ছি, এতে করে ভেতরে ব্যাটারটা বাইরে বের হতে পারবে না। এবার একটি কেচির সাহায্যে পাইপিং ব্যাগের মাথাটা খুবই সামান্য একটু কেটে দিচ্ছি। যত সম্ভব ছোট করে কেটে নিতে হবে, তাহলে চিকন হবে চানাচুরগুলো। আর যদি আপনারা বেশি মোটা করে কেটে ফেলেন তাহলে কিন্তু চানাচুরগুলো মোটা হবে। এবার গরম তেলের উপর হাতটা জাস্ট এভাবে শুধু ঘোরাবো এবং সামান্য একটু প্রেশার ক্রিয়েট করব, তাহলেই দেখতে পারবেন খুবই সুন্দর চানাচুর ডিজাইনটা হয়ে যাচ্ছে। দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করব চানাচুরের মধ্যে বুদবুদটা কিছুটা কমে আসা পর্যন্ত। যখন কমে এসে কালারটা চেঞ্জ হয়ে যাবে ঠিক ওই পর্যায়ে আমি ঠিক এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। এবার এটাকে দু একবার উল্টে পাল্টে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
একইভাবে আরেকটি চানাচুর আপনাদের ভেজে দেখাচ্ছি, দেখুন। এগুলো খুব অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। প্যানে দেওয়ার 2 থেকে 3 মিনিটের মধ্যে জাস্ট উল্টে পাল্টে উঠিয়ে নেওয়া যায়। খুবই অল্প সময়ের মধ্যে ভেজে নেওয়া যায়। তৈরি করা খুবই সহজ, বাট খেতে অনেক বেশি মজা। ট্রাস্ট মি, আপনারা একবার বানালে বারবার বানাতে চাইবেন। যদি আমার মতো এমন পারফেক্টভাবে বানাতে চান, অবশ্যই সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করবেন। সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে কত লোভনীয় লাগছে, তাই না? হুবহু নুডলসের মতো দেখতে হয়েছে কি না আপনারাই বলবেন। এজন্যই তো এটার নাম দিয়েছি নুডলস চানাচুর। যেমন মুচমুচে, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। ছোট থেকে বড় সবাই এত বেশি পছন্দ করবে, একবার খাওয়ার পর আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে। ভেঙে নেওয়া দেখেই হয়তো বুঝে গেছেন এগুলো কত বেশি মুচমুচে হয়েছে। আসলে এগুলোকে ক্রিস্পি বলে না, মুচমুচে, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।